Pakistan এর একজন ডক্টর, ডঃ সাঈদ, তিনি নতুন করে ক্যান্সারের উপরে গবেষণা করেছেন এবং এটা পত্রিকায়ও লেখা হয়েছে। তিনি ক্যান্সারের নতুন একটি বিষয়ের উপরে গবেষণা করেছেন এবং এই গবেষণার জন্য তাকে পুরস্কৃত করা হবে। এজন্য তিনি নিজের দেশ ছেড়ে আরেকটি দেশে যেতে হবে। তিনি সেই দেশে যাওয়ার জন্য বিমানের টিকিট কাটলেন। তিনি তার জীবনে দোয়ার যে ফল, দোয়ার মাধ্যমে যে কি করে অসম্ভব সম্ভব হয় তার বাস্তবতা তিনি নিজ মুখে বলছেন যে আমি বিমানের টিকিট কাটলাম, বিমানে উঠলাম, মনে বড় আনন্দ, দীর্ঘদিনের গবেষণার পরে আজ আমি পুরস্কার পেতে চলছি। বিমানে ওঠার পরে 1 ঘন্টা কোন রকম বিমান চলার পরেই আমাদেরকে পাইলট বলল যে আপনারা বেল্ট শক্ত করে বাঁধেন, কারণ বিমানের যান্ত্রিক ত্রুটির কারণে সামনে আগাতে পারবে না, আশেপাশের যে কোনো একটা এয়ারপোর্টে আমরা সুযোগ পেলেই সেখানে ল্যান্ড করব। তিনি বললেন, কিছুক্ষণ পরেই বিমানটা ল্যান্ড করলো। আমি একেবারেই ভেঙে পড়লাম যে হা, আমার বোধহয় যাওয়া হবে না। বিমান ল্যান্ড করার পর জিজ্ঞেস করলাম এটা কি যাবে? বলছে যে ত্রুটি, এটা আজকে যাবে না। তাড়াতাড়ি বলছেন যে আমি সেই বিমান বন্দরে বিমান থেকে নেমে চলে গেলাম ইমিগ্রেশন কাউন্টারে, গিয়ে বললাম যে আমি তো ওই জায়গায় যেতে চাই, পরবর্তী বিমান কখন? বলছে পরবর্তী বিমান কমপক্ষে 16 ঘন্টা পরে, আর এই বিমান যাওয়া সম্ভব নয়। তাহলে আমি কি করব? বলছে আপনি একটা কাজ করেন, যতদূর এসেছেন 3 থেকে 4 ঘন্টার মধ্যে আপনি পৌঁছাতে পারবেন যদি দ্রুত একটা প্রাইভেট কার নিতে পারেন। বলছে আমি তাড়াতাড়ি সেখান থেকে বের হয়ে ব্যাগটা হাতে নিয়ে দৌড়াতে দৌড়াতে এয়ারপোর্টের বাহিরে গিয়ে এক প্রাইভেট কার ঠিক করলাম। প্রাইভেট কার ওয়ালাকে বললাম, ভাই যত দ্রুত পারেন আগাতে থাকেন, টাকা নিয়ে টেনশন নাই, কারণ পুরস্কার তো বিশাল পুরস্কার, আপনি আগাতে থাকেন। প্রাইভেট কার ড্রাইভার গাড়ি চালাচ্ছে তো চালাচ্ছে। তিনি বলেন মোটামুটি কিছুক্ষণ যাওয়ার পরে হঠাৎ বিশাল তুফান শুরু হলো। প্রচন্ড তুফান দেখে ড্রাইভার বলছে, ভাই সামনে যাওয়া সম্ভব নয়। বলছে চেষ্টা করেন। বলছে দেখছেন কি অবস্থা, রাস্তাঘাট সব গাছ পালা ভেঙে রাস্তায় পড়ে আছে। যখন তুফান আরো প্রচন্ড বাড়তে লাগলো, আমি অবশেষে নিরাশ হয়ে বললাম যে জীবন বাঁচানো দরকার, পুরস্কার দিয়ে কি হবে, নিজেই যদি মরে যাই থাক, পুরস্কারের চিন্তা নেই, সামনে যাওয়ার দরকার নেই, আশেপাশে বাড়ি ঘর দেখলেই কোন একটা বাড়ির সামনে গিয়ে দাঁড়ান, বাড়িতে গিয়ে অন্তত নিজের জীবনটা বাঁচাই। একটা ঘর দেখতে পেলেন, ড্রাইভার সেই ঘরের সামনে গিয়ে দাঁড়ালেন, দরজায় নক করলেন, একজন বুড়ো মহিলা বের হয়ে দরজা খুললেন। বলছে বুড়িমা, আমরা মেহমান বিপদে পড়েছি, বাহিরে তুফান চলছে, একটু আশ্রয় চাই, কোন পুরুষ থাকলে বলেন। বলছে ভিতরে চলে আসেন, কোন পুরুষ আমার ঘরে নাই, তবে আপনারা বসেন, নিশ্চিন্ত থাকেন, আমি আপনাদের মেহমানদারি ব্যবস্থা করি। বলছে ঘরে পুরুষ নেই তো কোথায় গিয়েছে? বলছে কি বলবো দুঃখের কথা, কিছুদিন আগে আমার ছেলে এবং আমার স্বামী তো আগেই মারা গিয়েছেন, আর কিছুদিন আগে আমার ছেলে এবং ছেলের বৌমা দুইজন একসাথে অ্যাক্সিডেন্ট করে দুনিয়া থেকে বিদায় হয়েছেন, বাড়িতে শুধু আমি আর আমার নাতিটা আছে। বলছে আপনারা বসেন, একটু মেহমানদারি ব্যবস্থা করি। মেহমানদারি হিসেবে কিছু খাবার দিয়ে ডক্টর সাঈদকে সাঈদের সামনে দিলেন, আর বুড়িমা তিনি নামাজে দাঁড়ালেন। নামাজ শেষের দিকেই তার নাতি হাউমাউ করে চিৎকার করে কান্না শুরু করলেন। প্রথম থেকে কাঁদছেন অল্প আস্তে আস্তে, পরে প্রচন্ড চিৎকার।
ডক্টর সাঈদ বলেন, বুড়িমা আপনি কি করছেন, একটু নাতিটাকে নিয়ে আসেন, এইভাবে কাঁদছে কেন? পরে নাতিটাকে কোলে করে নিয়ে আসলেন। ডক্টর সাঈদ জিজ্ঞেস করলেন যে তার চেহারা পুরো নীল হয়ে আছে, তার কারণটা কি, ওর কি রোগ হয়েছে? বলছে, ডাক্তার সাহেব কি বলবো দুঃখের কথা, আল্লাহ আমাকে পরীক্ষা করছেন। আমার স্বামী তো অনেক আগেই দুনিয়া থেকে বিদায় হয়েছে, আমার সম্বল ছিল আমার ছেলে, সেই ছেলেটাকে আল্লাহ নিলেন, ছেলের বৌমাকেও নিয়ে গেলেন। আমার এই নাতিটা কোন রকমে আমার কাছে ছিল, তাই সে যায় নাই, এই জন্য অ্যাক্সিডেন্ট করে তারা মারা গিয়েছে, কিন্তু ছেলেটা রয়ে গেল। এখন এই ছেলেটার একটা কঠিন মারাত্মক ক্যান্সার হয়েছে, যার চিকিৎসা আমাদের দেশে সম্ভব নয়। আর ডাক্তার সাঈদ বলছে, আপনি কি দেখিয়েছেন? বলছে হ্যাঁ, এটা নতুন ধরনের ক্যান্সার, এলাকায় যাকেই দেখাই সবাই একই কথা, আমাদের পক্ষে সম্ভব নয়। তো ডাক্তাররা কি পরামর্শ দিয়েছে? বলছে Pakistan এ যেতে, Pakistan এ একজন ডাক্তারের নাম বলেছে, তিনি এই নতুন রোগের, এই নতুন ক্যান্সার উপরে তিনি গবেষণা করেছেন, তার কাছে গেলে নাকি ভালো হবে। ডাক্তারের নাম বলেছে, বলছে নাম তো বলেছে কিন্তু ঠিকানা তো কিচ্ছু জানা নাই, কিন্তু আমার বিশ্বাস, আমি প্রত্যেক নামাজে, নামাজের পরে এবং সেজদায় গিয়ে আল্লাহর কাছে দোয়া করি, কারণ আমার বিশ্বাস মানুষের পক্ষে অসম্ভব হতে পারে, আল্লাহর পক্ষে অসম্ভব বলতে কিচ্ছু নাই। আল্লাহু আকবার। আমি প্রতিদিন নিয়মিত আল্লাহর কাছে দোয়া করি, মালিক আমি তো সেই ডাক্তার হসপিটাল কিচ্ছু চিনি না, আমার পক্ষে চেনা সম্ভব নয়, তার কোনো ঠিকানাও কারো জানা নাই। তিনি নাকি Pakistan এর ডাক্তার। বুড়িমা বলেন তো সেই ডাক্তারের নাম কি? বলছে সেই ডাক্তারের নাম নাকি ডক্টর সাঈদ, নতুন করে তিনি নাকি এই ক্যান্সার উপরে গবেষণা করেছেন। বলছে বুড়িমা কসম করে বলেন তো ডাক্তার সাঈদের সাথেই আপনাকে দেখা করতে বলেছে? মহিলা বলছে, ভাই আপনি মেহমান মানুষ, আমি কেন আপনার কাছে মিথ্যা বলতে যাব? ডাক্তার সাঈদ তিনি নাকি নতুন করে ক্যান্সার উপরে গবেষণা করেছেন, আপনার বাড়ি কোথায়? ডাক্তার সাঈদ বলল, বুড়িমা আমি আপনাকে কসম করতে বলছি এই জন্য যে আমি বড় অবাক হয়েছি, আল্লাহ যে বান্দার দোয়া কিভাবে কবুল করেন, আল্লাহ যে মানুষের দোয়া কিভাবে কবুল করেন, আমি এখন বুঝতে পেরেছি কেন আমার বিমান নষ্ট হয়েছে, আমি এখন বুঝতে পেরেছি কেন আমি প্রাইভেট কারে উঠেছি, আমি এখন বুঝতে পেরেছি কেন তুফান শুরু হয়েছে, আমি এখন বুঝতে পেরেছি লক্ষ লক্ষ বাড়ি ঘর থাকতে কোথাও না গিয়ে আপনার বাড়িতে কেন এসেছি, আমি এখন বুঝতে পেরেছি আল্লাহ বান্দার দোয়া কিভাবে কবুল করে। বুড়িমা আপনি যে ডাক্তার সাইদের জন্য দোয়া করছেন, সেই ডাক্তার সাইদের কাছে Pakistan এ যেতে হবে না, টেনে টেনে তাকে আপনার বাড়িতে নিয়ে এসেছেন। আমি ডাক্তার সাইদ আপনার বাড়িতে উপস্থিত আছি। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। আল্লাহ বলে বান্দা শোনো, আমরা অনেক সময় দোয়া করতে গিয়ে আমরা অলসতা পেশ করি, অথবা অচেতন হয়ে যাই, অথবা দোয়া করার ক্ষেত্রে আমাদের ইয়াকিন থাকে না। কারণ হুজুর কত দোয়া করছি, কত বলছি আল্লাহর কাছে, কই না হুজুর আল্লাহ তো শুনে নাই, ঠিক না? অনেকের কথা অনেক।
হুজুর দোয়া করার জন্য বলেন, কত দোয়া করছে হুজুর, তাহাজ্জুদের সময় দোয়া করছি, শেষ রাতে দোয়া করছি, চোখের পানিতে মুখ ভাসিয়ে দোয়া করছি, কত চাইছি আল্লাহর কাছে, হুজুর আল্লাহ দেয় নাই। শোনেন, আল্লাহ বলেন, বান্দা মাঝে মাঝে আমি, তুমি চাও আমি দেই না, এই যে আমি দেই নাই, হতে পারে আমি এই না দেওয়ার মাঝেই তোমার কল্যাণ আছে। আল্লাহু আকবার। আমরা জানি না, হতে পারে ওই যে আল্লাহ দেয় নাই সেটার মধ্যেই আপনার জন্য কল্যাণ দিয়ে দিতে। এই জন্য দোয়া করবেন, পান বা না পান দোয়া করে যাবেন।